আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ ব্যাংকার্স সিলেকশন কমিটির সচিবালয় কর্তৃক আয়োজিত অফিসার ক্যাশ অবলিক অফিসার টেলর দশম গ্রেড পদের ৭৮৭ শূন্য পদে নিয়োগের উদ্দেশ্যে অনুষ্ঠিত প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল এবং লিখিত পরীক্ষার সময়সূচি ও কেন্দ্র সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গত ১১/৭/২০২৫ তারিখে অনুষ্ঠিত প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণকারী মোট ৭,৩৬৬ জন প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছে। লিখিত পরীক্ষা আগামী ৮/৮/২০২৫ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় সকাল ১০ ঘটিকা হতে দুপুর ১২ ঘটিকা। পরীক্ষা কেন্দ্র Shamsul Haque Khan school and college, Matuail, Demra, Dhaka. এ বিষয়ে বিস্তারিত জানার জন্য যারা যারা নির্বাচিত হয়েছেন তাদের রোল দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।